তো কালকে আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে রাউস মেকওভারের। তো দাদা অনেক আমার থেকে সিনিয়র, আমি তার থেকে অনেক জুনিয়র। আমি অনেক দিন ধরে কাজ করলেও আমার নলেজটা রাহুলদার থেকে একটু হলেও কম আছে, বা আরও যারা মানে নাম করা করা আরও হচ্ছে মেকআপ আর্টিস্ট আছেন, তারা জানেন যে এখন মানে মেকআপের আর্টিস্ট এত পরিমাণে হয়ে গেছে, মানে ঘরে ঘরে একটা করে মেকআপ আর্টিস্ট আছে। যারা সিনিয়র রয়েছেন তারা বুঝতেই পারবেন যে একজন বিগিনার 500 টাকায় মেকআপ কীভাবে করে, সেটা আমিও চিন্তা করি। কারণ আমি 500 টাকায় মেকআপ যখন বিগিনার ছিলাম, আজ থেকে ধরো হচ্ছে 5 বছর আগেকার কথা ধরো, তখন আমি 500 টাকা নিতাম। সেটা এখন এসে 2026-এ কী করে 500 টাকার মেকআপ, মানে ক্লায়েন্টরাও খোঁজে কি করে যে 500 টাকার আমার একটা মেকআপ আর্টিস্ট দরকার। তো সে কি জানে আমাদের যে মেকআপের প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টের এক একটা প্রোডাক্টেরই কত দাম। 500 টাকায় আমরা কোনো মতেই মানে মেকআপ করতে পারি না। বিগিনাররা ভাবছে যে বাড়িতে বসে মেকআপ শিখেছি যখন, বাড়িতে বসে থেকে কী লাভ, 500 টাকা আসছে যখন আমি করেই দিই। কিন্তু 500 টাকার মেকআপের যে প্রোডাক্টটা আছে, সেই প্রোডাক্টটা তুমি যখন পার্টি মেকআপেই করতে যাচ্ছ ধরো, তো পার্টি মেকআপে করতে যাওয়ার পরে যখন দেখছো যে মেকআপ ক্র্যাক করছে, মানে যারা হচ্ছে ক্লায়েন্ট ধরো যে 500 টাকার মেকআপ করার পরে 1-2 ঘন্টা পরে, 1 ঘন্টাও 1.5 ঘন্টা পরে গিয়ে দেখছো ক্র্যাক হয়ে যাচ্ছে, মানে অনুষ্ঠানে যতক্ষণ আর্টিস্ট রয়েছে তখন তো দেখছো ভালো আছে, যেই তুমি হচ্ছে অনুষ্ঠান বাড়ি বা কোনো অনুষ্ঠানে যাচ্ছ তখন গিয়ে 1 ঘন্টা পরেই যেতে যেতেই দেখছো তোমার মেকআপ গলে পড়ছে। তখন কি 500 টাকা দিলাম আমি, আমার মেকআপ এত তাড়াতাড়ি গলে পড়ে যাচ্ছে, তখন মেকআপ আর্টিস্টের নামে দোষ হবে। আরে ভাই, 500 টাকায় কোনোদিনও কি মেকআপ হয়? কোনোদিনও হয় না। আর প্রোডাক্ট যদিও বা দেয়, তো প্রোডাক্ট তোমার স্টে করবেই না। আর সব থেকে বড় কথা, এখনকার দিনে কি party makeup, party makeup, party makeup, সেটা তুমি হচ্ছে সেমি ব্রাইডাল করো। সেমি ব্রাইডাল মানে কি, তুমি হচ্ছে ধরো ঘরোয়া অনুষ্ঠান করছো বা মন্দিরে বিয়ে করতে যাচ্ছ, সেটাকে আমরা সেমি ব্রাইডালের মধ্যে বলি। কারণ সেখানে অত লাইট থাকে না বা অনেকক্ষণ থাকারও কোনো ব্যাপার নেই, যাবে মন্দিরে গিয়ে বিয়ে করে চলে আসবে, তো সেটা হচ্ছে সেমি ব্রাইডালের মধ্যে পড়ে। আর ব্রাইডাল, রিসেপশন, এঙ্গেজমেন্ট, আশীর্বাদ, এগুলো কিন্তু আলাদা আলাদা প্রাইস হয়। এবার তুমি যেইটা হচ্ছে ভাবছো পার্টি মেকআপ নাম করে আমি হচ্ছে এঙ্গেজমেন্ট করে নিলাম, বা পার্টি মেকআপ নাম করে আমি আশীর্বাদে চলে গেলাম, বা আমার অ্যানিভার্সারি করে নিলাম। আরে বাবা, পার্টি মেকআপের একটা মিনিমাম প্রোডাক্ট দেওয়া হয়, করতে আমাদের সেম টাইম লাগে, বাট মানে প্রোডাক্ট কিন্তু আলাদা হয়, স্টের ব্যাপারটা কিন্তু আলাদাই হয়। তো তোমরা বুঝে শুনে মেকআপ আর্টিস্টকে বলবে যে আমি পার্টি মেকআপ করব, বা তোমার স্পেশাল দিনটাই তুমি কেন পার্টি মেকআপ বলবে? তোমার স্পেশাল দিনটা তুমি হচ্ছে লুকিয়ে চুরিয়ে তো কোনো লাভ নাই। তুমি এফোর্ড করতে পারছো না, সেটা তুমি বলো যে আমার আজকে এই অনুষ্ঠান হচ্ছে, আমি পার্টি মেকআপের মতোই করতে চাই, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। কিন্তু তুমি লুকিয়ে চুরিয়ে বলছো যে আমি পার্টি মেকআপ করবো। পার্টি মেকআপ জিনিসটা কিন্তু একদমই আলাদা, সব কিছুর বেসও আলাদা হয়। তুমি একটা আশীর্বাদ লুক, তুমি সারাদিন থাকবে, সকালবেলা থেকে মেকআপ করছো, সেই সন্ধ্যা রাত পর্যন্ত তুমি থাকছো। তো আশীর্বাদ লুকে তুমি যদি পার্টি মেকআপ করো, তোমার তো 3-4 ঘন্টা পরে গিয়েই ক্র্যাক করে যাবে। আর অ্যানিভার্সারি লুকও, অ্যানিভার্সারি যারা ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি করে বা ফিফথ ইয়ার অ্যানিভার্সারি বা 10th ইয়ার, এইগুলোই অ্যানিভার্সারি মেনলি করে। তো এইসব অ্যানিভার্সারিতেও তোমরা হচ্ছে যে লাইট আনছো বা বাড়িতে অনুষ্ঠান করছো, ঘরোয়া অনুষ্ঠানই করো তোমরা, তো বলে করো, কোনো তো অসুবিধা নেই। তুমি বলছো আমাকে পার্টি মেকআপ করে দাও, পার্টি মেকআপ একদম জিনিসটা আলাদা, তোমরা একটু বোঝার চেষ্টা করো। কারণ তুমি হচ্ছে পার্টি মেকআপ করে গেলে তোমাদের স্টে কিন্তু বেশিক্ষণ করবে না। তুমি পার্টি মেকআপের বেস আর এঙ্গেজমেন্ট আশীর্বাদের বেস কিন্তু আলাদা হয়, কারণ ওগুলো অনেকক্ষণ ধরে স্টে করতে লাগে। প্রোডাক্টের ওপরও ভ্যারি করে, মেকআপ আর্টিস্টের ওপরও ভ্যারি করে। তুমি যদি সিনিয়র মেকআপ আর্টিস্টের কাছে করো, তোমাকে কোনোদিনও পার্টি মেকআপ রেঞ্জে দেবে না। তারা হচ্ছে তাদের আলাদা, তারা কিন্তু কোনোদিনও পার্টি মেকআপ করে না। তাদের স্পেশালি তারা bridal, semi bridal, reception, engagement এইগুলোই করে। আর হচ্ছে তারা অনেক হাই উঠে গেছে। আর আমাদের মতো যারা হচ্ছে না সিনিয়র না বিগিনার, আমরা হচ্ছে মাঝখানে ভেসে যাই, কারণ আমাদের কাছে বলে পার্টি মেকআপ করবো। এবার পার্টি মেকআপ করে এবার কি হবে, যখন দেখবে যে 3-4 ঘন্টা বা 5 ঘন্টা, ধরো ম্যাক্সিমাম ধরো 6 ঘন্টা তুমি হচ্ছে থাকলে, ম্যাক্সিমাম কখন মেকআপ করে সবাই যায়, ধরো 7:30 8টা যায়, রাত কেউ তো আর সারা রাত সেখানে পার্টি মেকআপে থাকে না, নেমন্তন্ন বাড়ি যায় গিয়ে চলে আসে। ম্যাক্সিমাম 5-6 ঘন্টাই, ধরো 6 ঘন্টাই মেকআপ পার্টি মেকআপে থাকে। 4 ঘন্টা পর থেকে হয়তো ধরো বেসটা একটু প্রবলেম হচ্ছে, তুমি ঘাম দিচ্ছ, সেই জায়গাটা হচ্ছে প্রবলেম হচ্ছে। কিন্তু পার্টি মেকআপের সঙ্গে কোনোদিনও আশীর্বাদ মেকআপ, রিসেপশন মেকআপ এইগুলো হয় না। তোমরা একটু বোঝার চেষ্টা করো, আমাদের মানে পোষায় না। তোমরা ভাবছো তোমাদের অনুষ্ঠানের কথা বললে যে বলছো যে আমার হচ্ছে বিয়ে আছে বা আমার আশীর্বাদ আছে বলে আমরা প্রাইসটা বাড়িয়ে দিচ্ছি, হয় না, এটা কোনোদিনও হয় না। একটা বেস করতে গেলে একটা হচ্ছে এইসব স্পেশাল অনুষ্ঠানে বেস করা কিন্তু আলাদা হয়, কারণ তুমি যখন হচ্ছে স্পেশাল অনুষ্ঠানে তুমি কিন্তু ফটোগ্রাফারও রাখছো, তো ফটোগ্রাফার যখন বড় বড় লাইট দেবে না, তোমার মেকআপ পুরো ক্র্যাক হয়ে যাবে যদি পার্টি মেকআপে তুমি একটা বেসের ওপর করো। আর এঙ্গেজমেন্ট পার্টি মানে এঙ্গেজমেন্ট, আশীর্বাদ, এইসব লুকে না অনেকটা বেস করতে হয়, সুন্দর করে বেস করতে হয়। পার্টি মেকআপের বেস আর ওইগুলোর বেস কিন্তু সম্পূর্ণ আলাদা হয়, মেকআপ করতে টাইম লাগে, বাট তোমরা একটু বুঝে শুনে বলো, কারণ যখন ফটোগ্রাফারকে ডাকছো তারা কিন্তু বড় বড় লাইট দিয়ে তোমাদের হচ্ছে ফটো তুলছে বা তোমরা হচ্ছে এখানে যাচ্ছ, অনেক লোক গেস্ট আসছে, তখন সেটা হচ্ছে আলাদা ব্যাপার হয়ে যাচ্ছে। তোমরা একটু বোঝার চেষ্টা করো। তো ব্যাস এইটুকুই আমার বলার ছিল যে party makeup, semi bridal, reception, এইসব এঙ্গেজমেন্ট, আশীর্বাদ সবই কিন্তু আলাদা হয়, প্রাইসটাও আলাদা হয়। তোমরা ভাবছো আমরা বেশি বেশি নিচ্ছি, কিন্তু অনুষ্ঠান বুঝে আমরা বেশি নিই না। আমাদের একটা স্টে করবে বেসটা বা মেকআপটা স্টে করবে অনেকক্ষণ, সেইটাই আমরা চাই। আমরা কেন নিজেদের নামে আমরা কেন বদনাম করতে চাইবো যে মেকআপ খারাপ করব, কেন খারাপ করব? তো তোমরা একটু বুঝে শুনে তোমরা মেকআপের প্রাইসটা একটু রেখো। পার্টি মেকআপ বলে সব জায়গায় যাওয়া যায় না, তোমরা একটু বোঝার চেষ্টা করো।